أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, আজকের প্রশ্ন উত্তর পর্বে প্রশ্ন করেছেন দুবাই থেকে আমাদের জাহিদুল ইসলাম ভাই যে ভাস্কর্য এবং মূর্তির মধ্যে পার্থক্য আছে কিনা। ভাস্কর্য আর মূর্তি প্রায় একই জিনিস, শাব্দিক বা ব্যাখ্যাগত দিক থেকে হালকা কিছু পার্থক্য থাকলেও মৌলিক দৃষ্টিকোণ থেকে মূর্তি এবং ভাস্কর্য একই। প্রথমত আমরা এটাই বলতে চাচ্ছি যে নূহ আলাইহিস সালামের সময় কিছু সৎ লোকের শরণার্থে এই ভাস্কর্য তৈরি করা হয়, সেই ধীরে ধীরে সেই ভাস্কর্যগুলিকে আসলে পূজা করা হয় বা উপাসনা করা হয়। তো মূলত মূর্তির পূর্বে কিন্তু ভাস্কর্য শুরু হয় এবং ভাস্কর্যের মাধ্যমে কিন্তু মূর্তি পূজা এই পৃথিবীতে চালু হয়। সুতরাং ভাস্কর্য এবং মূর্তি যেটা আকিদাগত দিক থেকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে অবশ্যই প্রায় একই জিনিস, যেটাই ভাস্কর্য সেটাই মূর্তি বা প্রতিমা, একই জিনিস হতে পারে এবং এটাই সঠিক। সুতরাং যারা কোনো ব্যক্তিকে শরণার্থে তাদের ভাস্কর্য নির্মাণ করে বা করছে, তো এগুলি আসলে তাদের সম্মান দেখানো হয় না, বরঞ্চ এগুলি আর আসলে তাদেরকে অপমান অপদস্থের সামিল হয়। কারণ ভাস্কর্য যখন তারা নির্মাণ করবে, একদিকে হলো তা সেগুলি বাহিরে পড়ে থাকবে, ধুলা বালি ময়লা পড়ে থাকে, পশু পাখি সেখানে পায়খানা করবে, এতে এটা একটা দিক। দ্বিতীয় দিক হলো ইসলাম এটাকে নিষেধ করেছে। ইসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আলী, তুমি ছাড়বে না কোনো মূর্তি, কোনো ছবি এবং উঁচা কবর, সবগুলিকে ভেঙে চোরমার করে দিবে, চৌচির করে দিবে। সুতরাং যারা এই বিশ্বাস করছেন যে ভাস্কর্য রাখলে মানুষ তাকে স্মরণ করবে, মানুষ কেউ কাউকে যদি ভালোবাসে তার হৃদয় দিয়ে ভালোবাসে, তার জন্য ভাস্কর্যের প্রয়োজন হয় না এবং তাদের জন্য কোনো স্মৃতি, ছবি, ফটো এগুলো প্রয়োজন হয় না। আমরা যেমন ইসলামের দৃষ্টিকোণ থেকে যদি বিবেচনা করি, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আমরা ভালোবাসি, হৃদয় দিয়ে ভালোবাসি, তাদের ভাস্কর্য, ছবি, ফটো কোনো কিছুর প্রয়োজন হয়নি। যারা ভালো মানুষ তাদেরকে মানুষ হৃদয় ভরে স্মরণ করবে, এটাই আসলে সঠিক। কিন্তু তাদের শরণার্থে ভাস্কর্য নির্মাণ করা এগুলি আসলে মোটেও উচিত নয়। তাদের নামে সাদগায় জারিয়া করা যেতে পারে, এই পয়সাগুলি ফকির মিসকিনকে দিয়ে দেওয়া যেতে পারে, এর জন্য জনকল্যাণমূলক কোনো কর্ম করে দেওয়া যেতে পারে, যেগুলি থেকে তারা কিয়ামত পর্যন্ত সাদগায় জারিয়া হিসেবে সওয়াব পাবেন। যারা করবেন তারাও সওয়াব পাবেন, যাদের নামে করা হবে তারাও সওয়াব পাবে। সুতরাং আমরা এই পয়সাগুলোকে অযথা নষ্ট না করে যে ক্ষেত্রে ব্যয় করলে পরে যিনি ব্যয় করবেন তিনি সওয়াব পাবেন, যার নামে ব্যয় করা হবে তারা সওয়াব পাবে। তো এগুলিকে আমরা মনোনিবেশ করার চেষ্টা করবো এদিকে। আর যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন, যারা ভাস্কর্য নিয়ে অনেক লম্বা চূড়া বক্তব্য দিচ্ছেন, করার চেষ্টা করছেন। আশা করি তাদেরকে আল্লাহ পাক সুন্দর বা উত্তম বুদ্ধি দিবেন বা জ্ঞান দান করবেন, যে এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সঠিকটা আসলে বোঝার তৌফিক দান করবেন। আমি যতটুকু ছোট জ্ঞানে বুঝতে পারি, ভাস্কর্য মূর্তি একই জিনিস, বরঞ্চ মূর্তির পূর্বেই প্রথমত ভাস্কর্য শুরু হয়েছে, ভাস্কর্যটাকেই পরবর্তীতে মাবুদ হিসেবে পূজা করা হয়েছে, ইবাদত করা হয়েছে, এবং ভাস্কর্যকে নকল করেই পরবর্তীতে মানুষ মূর্তি পূজা শুরু করেছে। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত দান করুন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।